আপনারা জানেন যে এবছর অক্টোবরে ডেঙ্গুতে প্রায় আক্রান্ত হয়ে ২৫০-র উপরে লোক মারা গিয়েছেন। অক্টোবর পর্যন্ত আমাদের হিসাব এবং দেখা যাচ্ছে যে প্রায় ৩৫,০০০-এর মতো লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরাবরের মতোই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় ডেঙ্গু প্রতিরোধে এবং সচেতনতামূলক কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য এদেশের মানুষকে আহ্বান জানিয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীকে আহ্বান জানিয়েছেন তারা যেন এই কার্যক্রমে অংশগ্রহণ করেন। তার এই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একটি লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ লিফলেট বিতরণ করেন এবং আজকে ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে ৫টি মাইকিং এর মাধ্যমে বিভিন্ন এলাকায়, ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন এলাকায়, বিভিন্ন এলাকাতে ঢাকা মহানগর দক্ষিণের যে আহ্বায়ক রফিকুল আলম মজনু তার নেতৃত্বে আজকে ৫টি টিম ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন অঞ্চলে লিফলেট বিতরণ করবেন এবং ডেঙ্গু প্রতিরোধে কি কি করণীয় তার সম্পূর্ণ কিন্তু এই লিফলেটে বলা আছে এবং ডেঙ্গু হলে কি সচেতন, কি কার্যক্রম অংশগ্রহণ করা যায়, কি দরকার, কি করতে হবে সম্পূর্ণ এই লিফলেটে বলা আছে এবং আপনারা লিফলেটটি ভালো করে পড়বেন এবং আশা রাখি তাতে বাংলাদেশে যে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দিনে দিনে যে রোগীরা মারা যাচ্ছেন তার থেকে অনেকেই সেখান থেকে রক্ষা পাবেন। এবং আমি ঢাকা মহানগর দক্ষিণকে পুনরায় ধন্যবাদ জানিয়ে এবং যারা উপস্থিত আছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই কার্যক্রম শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
সারা বাংলাদেশে যে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে অনেক মানুষ মারা যাচ্ছে, আজকে সেই ডেঙ্গু প্রতিরোধে মানুষকে সচেতন করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক আমরা বিএনপি পরিবার, আমরা বিএনপি সারা দেশের মানুষকে সচেতন করার লক্ষ্যে আমরা লিফলেট বিতরণ করছি। আজকে লিফলেট বিতরণ এবং মানুষকে, নগরবাসীকে সচেতন করার লক্ষ্যে আমরা মাইকিং এর মাধ্যমে প্রচার করে মানুষকে সচেতন করার জন্য আমরা কাজ করছি। আমরা আশা করি আমাদের এই প্রচার সারা ঢাকা মহানগরীতে হবে, মানুষ যাতে এই ডেঙ্গু রোগ থেকে বাঁচতে পারে, মানুষ যাতে সচেতন হতে পারে, সেজন্য আমাদের দলের পক্ষ থেকে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা মোতাবেক আজকে ঢাকা মহানগরীতে বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃত্বে আজকে আমরা এই সচেতনতামূলক যে প্রচারণা আমরা আজকে থেকে আমরা শুরু করছি। ইতিমধ্যেই বিভিন্নভাবে আমরা কাজ করেছি। আজকে আমরা মহানগরীর পক্ষ থেকে রিক্সা যোগে মাইকিং এর মাধ্যমে যাতে মানুষ বুঝতে পারে ডেঙ্গু প্রতিরোধে মানুষের কি কি ব্যবস্থা অবলম্বন করতে হবে, সেই জন্য আমরা লিফলেট আকারে সেটা আমরা দিচ্ছি। ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের এই প্রচারের মাধ্যমে নগরবাসী সচেতন হবে এবং ডেঙ্গু রোগ থেকে মানুষ রক্ষা পাবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
এত সামনে দিক, সামনে।
জনসচেতনতা বৃদ্ধির যে কর্মসূচি গ্রহণ করেছে, আজকে এই ঢাকা মহানগর দক্ষিণের মাধ্যমে আজকে ঢাকায় এই কর্মসূচি আনুষ্ঠানিক সূচনা করছে। স্বাস্থ্য বন্ধু হিসেবে যিনি সারা বাংলাদেশে স্বীকৃত, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছেন।
সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম।
ভাই ভাই ভাই, আস্তে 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 আস্তে। ভাই, আপনি এই সাইডে যান না, এই সাইডে যান না, কেউ এই সাইডে যান না, আপনি এই সাইডে যাওয়ার জন্য এই সাইডে। আরে সব তো মোবাইল সামনে থাকলে আর মানুষ সামনে থাকলে সবটা নিম কেমনে?
সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম।
ভাই আয়ো।
সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম।
ভাই ভাই ভাই।
আলাইকুম। ডেঙ্গু প্রতিরোধে বিএনপির চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানের আহ্বানে ডেঙ্গু চিকিৎসা এবং প্রতিরোধ সচেতন হন। ডেঙ্গু হলে করণীয়, ডেঙ্গু হলে পূর্ণবয়স্ক মানুষ কমপক্ষে 3 লিটার পানি পান করতে হবে, যার মধ্যে 1 লিটার ওর স্যালাইন থাকবে। রোগীর অবস্থা খারাপ হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এ সময় কোন রকমের ব্যথার ওষুধ খাওয়ানো যাবে না, সম্পূর্ণ নিষেধ। ডেঙ্গু প্রতিরোধে করণীয়, বাসা বাড়ির পাশে স্বচ্ছ পানি, জলবদ্ধতা পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে হবে। প্রয়োজনে দিনের বেলায় মশারি টানিয়ে কার্যকরী স্প্রে ব্যবহার করে মশার কামড় থেকে সুরক্ষিত থাকতে হবে। সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম। ডেঙ্গু প্রতিরোধে বিএনপির চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ডেঙ্গু চিকিৎসা এবং প্রতিরোধ সচেতন হন। ডেঙ্গু।